আসমা আপু, আমাকে এক হাজার টাকার হাঁসের মাংস দেন।
এক হাজার টাকার?
হ্যাঁ,
কিন্তু কার্ড কেন
টাকা নাই আমার।
ভাইয়া? শুনছেন অ্যাকসেপ্ট হয় এভাবে? এগুলো হবে না ভাইয়া, কেন সময় নষ্ট করতেছেন?
দেন না।
ওই যে এই পাশে এটিএম বুথ আছে সোনালী ব্যাংকের, বুথ থেকে টাকা তুলে নিয়ে আসেন।
ওখানে গেছিলাম, টাকা নাই।
তাহলে অন্য কোনো ব্যাংকে যান,
এখানে আশেপাশে কোনো ব্যাংক নাই।
এই সিটি ম্যাক্স, আপনি অন্য কোনো ব্যাংকে যান।
হ্যাঁ,
তাহলে তাহলে কি
দেন না,
না ভাইয়া হবে না ভাইয়া, আমার সময় নষ্ট করতেছেন।
ফিরে যাবো আমি? তাহলে কি ফিরে যাবো আমি? এত শখ করে আসলাম খাওয়ার জন্য আপনার কাছে ভাই,
এখন এইটা কোনো কথা ভাই? আপনি যেহেতু খেতে আসছেন শখ করে, আপনার উচিত ছিল না টাকা তুলে নিয়ে আসা?
ভুল ভুল হয়ে গেছে, মানি ব্যাগ বাসা রেখে আসছি।
রাস্তায় কখনো কার্ড অ্যাকসেপ্ট হয়? আপনারাই বলেন।
হয় না, কিন্তু আপনার দ্বারা সম্ভব।
আমাদের কিভাবে সম্ভব? আমার তো পজ মেশিন নাই, তো সম্ভব কিভাবে?
আপনি সেটা করে নেন।
কিভাবে পজ মেশিন করবো? রাস্তায় যদি পজ মেশিন করতে যাই আমার তো অনেক ডকুমেন্ট লাগবে, যেটা আমার কাছে তো নাই। তো ভাইয়া প্লিজ, এখন কি করার ভাইয়া?
তাহলে কি না তাহলে কি না খেয়ে চলে যাবো?
তবে আপনি যেহেতু যদি খেতেই চান, আমি আপনাকে এক পিস হাঁসের মাংস দেই, আপনি খান।
এক পিস এক হাজার টাকা তাহলে দাম।
না ভাইয়া, আমি ওইটা আপনাকে এমনিই দেবো।
তাহলে
যদি আপনার এতই খেতে ইচ্ছা করে আমি এক পিস দেই, আপনি একটু সুবাস নেন, পরের বার টাকা তুলে নিয়ে আসবেন।
আমার তো প্যাকেজ ছিল এক হাজার টাকার হাঁসের মাংস, এক পিসে কি পেট ভরবে আমার?
এখন ভাইয়া আমার তো কিছু করার নেই, যেহেতু আপনার খাইতে ইচ্ছা করতেছে, এর জন্য আমি আপনাকে এক পিস দেই, পরের বার যখন আসবেন টাকা তুলে নিয়ে আসবেন, পুরো এক হাজার টাকার মাংস খাবেন। কি ঠিক বলছি নাকি বলেন?
দর্শক কি বলে জানি না।
নেন, আরে নেন ভাইয়া, সবাই নষ্ট করেন না, নেন।